এই পাশটাই দিতেই বেশি পছন্দ করি।
ওই পাশে সবাই দেখ।
আসসালামু আলাইকুম। সৌদি আরবে কুরবানির ঈদ কিন্তু শুরু হয়ে গেছে। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার মামুনির পক্ষ থেকেও সবাইকে জানাই ঈদ মোবারক। মিশারি,
ঈদ মোবারক।
তো এই যে দেখেন কন্যা হাতে মেহেদি নিয়ে বসে রয়েছে। জীবনের প্রথম বলে সে আজকে মেহেদি দিবে, তাও ঈদ উপলক্ষে। মাশাআল্লাহ। তো কুরবানির ঈদ মানেই তো ব্যস্ততম একটা দিন। রান্না বান্না, গুছগাছ, কুরবানি, মাংস গুছানো, ধোয়াদাই করা, সারা দিন যায় কাজে কর্মে। ঈদের পরের দিন গিয়ে একটু ফ্রি হওয়া যায়। তো সৌদি আরবে যেহেতু বাংলাদেশের একদিন আগে ঈদ হয়, তো আমরা কিন্তু দুইবার করে ঈদ করি। বাংলাদেশে যেদিন ঈদ হয় সেদিন সারাক্ষণই ভিডিও কলে থাকি আত্মীয় স্বজনের সাথে, তারা কিভাবে ঈদ করছে, কিভাবে কুরবানি দিচ্ছে, কি কি করছে সবকিছুই দেখি এবং নিজের মনের ভিতরে মনে হয় যে আমরাও বুঝি ওইখানে আছি, আমরাও বুঝি ঈদ করতেছি। এজন্য মনে হয় কি প্রতি বছর আমাদের ঈদ কয়টা?
দুইটা।
দুইটা ঈদ। যাই হোক দর্শক বন্ধুরা, এখন আমরা মেহেদি পরবো, আর তারপরে কি কি করি জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে।
পুরো ভিডিওটা দেখতে।
আম্মা, তোমাকে কে মেহেদি লাগাবে বলো? মামুনি না মামি? কে মেহেদি লাগিয়ে দিবে বলো? ভাই। ভাই মেহেদি লাগাই দিত।
এই যে এদিক দিয়ে গরুর মাংস কেটে ধুয়ে একদম রেডি করে নেওয়া হয়েছে। এইখানেও গরুর মাংস কাটা ধোয়া শেষ। এগুলো হচ্ছে বাংলাদেশের গরুর মাংস, আর আগেরগুলো ছিল সৌদি আরবের গরুর মাংস। এদিকটাই হচ্ছে মুরগির রানের পিস রোস্ট করার জন্য একদম কেটে ধুয়ে রেডি করা হয়েছে। আর এই পাশটায় কিন্তু বড় বল ভরে পেঁয়াজ কাটাও হয়ে গেছে। এছাড়া আগে থেকে ব্লেন্ডার করা আদা রসুন এগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি আগে ভাগেই।
আমাদের মিশ্রা জীবনের প্রথমবার মেহেদি লাগাচ্ছে হাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। তার মামিমা, তার মণিমা তাকে মেহেদি লাগিয়ে দিচ্ছে। হাতে ধরে নাও, ধরে নাও। জিহ্বা দেখ, পাতা পাতা দিয়ে ধর। সুন্দর, আমার মামা নন দিতেছে গো। লড়ে না, লড়ে না মা, লড়ে না, তুমি লক্ষ্মী মেয়ে। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, আরেকটু, আরেকটু। দুনিয়াটা কেয়ামত হয়ে যাইতাছে।
ঢিল মেহেদি বানাইতেছে।
এই যে দেখেন দেখেন আমাদের মিশরাতুল জজমে মেহেদি পড়ছে, দেখেন দেখেন, আহা সেটা গেছে। এই যে শেষ, মেহেদি লাল হয়ে গেছে। শেষ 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 মেহেদি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এখন এখন মাম্মাকে একটু মেহেদি, একটু মাম্মা দেখ, হ্যাঁ একটু মাম্মা দেখ মেহেদি। যাই হোক দর্শক বন্ধুরা, এখন আমি মেহেদি দিব, তারপর রান্না বান্না শুরু করব। আর কাটাকাটি ধোয়া ধাই কিন্তু এরই মধ্যে শেষ। তো তারপর কি কি করি জানতে হলে আমার সাথেই থাকুন।
কেডা কইছে আজকে দিন?
হুজুর বলে,
হুজুর।
হুজুর একটা বড় করে সালামাল কি আছে দিব।
হুম। সিয়াব খাই খাইছো তুমি?
শালক শালিকের সাথে কথা বলে সুজন।
সিয়াব খাইছো?
এই যে দেখেন, এক হাতে মেহেদি দেওয়া হয়েছে, এখন আরেক হাতে দিচ্ছি। এই হাতেটা আমি দিয়েছি, আর এই হাতেটা মিথিলা দিয়ে দিতেছে। এদিক দিয়ে এমটি আমি মানে হাতের তালুতে মেহেদি দিতে পছন্দ করি না, এই পাশটায় দিতেই বেশি পছন্দ করি।
ওই পাশে সবাই দেখ,
এই পাশটা সবাই দেখবো, এই পাশটা কেউ দেখবো না। এখন পালা হচ্ছে আমার মিশারির মেহেদি দেওয়ার। মিশারি চাঁদ, তারা, পাতা এগুলা বলেছে আঁকার জন্য। ওই যে দেখেন খাতার মধ্যে অলরেডি সে এঁকে দিয়েছে যে এভাবে সে মেহেদি দিবে, সেভাবেই মেহেদি দেওয়া হচ্ছে। পাতা, চাঁদ, সাথে হচ্ছে ঈদ মোবারক লেখা। তো মিশারি সবসময় সিম্পল থাকতে পছন্দ করে, এজন্য তার হাতের মেহেদিটাও একদম সিম্পল। এই যে দেখেন মিশারির এইখান থেকে সে উঠছে, উঠতে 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 দেখেন সে তারার দেশে পৌঁছায় চাঁদ হয়ে ঈদ মোবারক হয়ে গেছে। মিশারির হাতে চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ঈদের চাঁদ উঠেছে। কার হাতে? মিশারির হাতে ঈদের চাঁদ উঠেছে। তো এখন রান্না করছি সেমাই, লাচ্চা সেমাই। তো দুধ, নারকেল, চিনি ঘন করে জাল দিয়ে এর মধ্যে এই যে লাচ্চা সেমাই দিয়ে দিলাম। তো গরম দুধের মধ্যে সেমাই দিয়ে দিলাম, এটা ঠান্ডা হয়ে তারপর সুন্দর মাখা মাখা হবে, ঘন হবে।
এই যে দেখেন আমার ঈদের মেহেদি, এই হাতেরটা দিয়েছি আমি, আর এই হাতেরটা দিয়ে দিয়েছে আমার ভাই বউ। তো সে মনে হয় জীবনের প্রথমবার কাউকে মেহেদি দিয়ে দিয়েছে। তো যেমনই হোক ভালো হয়েছে, আস্তে আস্তে ভালো হবে। তো এই তো ঈদের মেহেদি দেওয়া শেষ। ঈদ মোবারক।
এই যে দাদু, এই যে দাদু, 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 এই ইয়া দাদু।
ইতি আমার বেশি সালামি পাইছে।
<laughs>
এই যে 300 পয়সা, আমি পয়সা 100।
ওমা, এই যে ওমা দাদু। দেখ দেখ, এই একটু খাইছে।